আগে শুভেন্দু সুকান্ত ডিসাইড করুক যে পশ্চিমবঙ্গে বিজেপির কে সভাপতি হবে, কারণ কি তারা সেটাই ডিসাইড করতে পারছে না। তারা দুজন 2026 পর্যন্ত এক দলে থাকবে না ভেঙে অন্য দল করে নেবে, সেই নিয়েই আমাদের কাছে অনেক রকম প্রশ্ন আসছে। সেই জন্য শুভেন্দু সুকান্ত কি বললেন তাতে পশ্চিমবঙ্গের রাজনীতিতে কিছু যায় আসে না। আসলে শুভেন্দুদা যখন স্কুলে পড়তেন তখন উনি সঠিকভাবে যেহেতু অঙ্কের ক্লাস বা সঠিকভাবে কমার্সের ক্লাস করেননি, ওনার বাজেট সম্পর্কে বোঝার যে ন্যূনতম জ্ঞান।
বিগত 27 বছর পর দিল্লিতে গেরুয়াদের দখল, কি বলবেন?
দিল্লির মানুষ আমার মনে হয় আম জনতা মানে আম আদমি পার্টির একটা বিকল্প খুঁজছিল এবং আমরা হয়তো মানসিকভাবে মেনে নিতে না পারলেও দিল্লির মানুষের কাছে সম্ভবত আম আদমি পার্টির বিকল্প হিসেবে ভারতীয় জনতা পার্টি ছাড়া আর কোনো রাজনৈতিক দল ছিল না, তাই তারা জিতেছে। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস যে আম আদমি পার্টি যদি সঠিকভাবে কাজ করত এবং আম আদমি পার্টির সঙ্গে বাকি যে রাজনৈতিক দলেরা ইন্ডিয়া ব্লকের পার্ট হওয়া সত্ত্বেও দিল্লির রাজনীতিতে একটা বিরূপ ভূমিকা পালন করেছে সেটা না করত, তাহলে বোধহয় গেরুয়া ঝড় রুখে দেওয়া যেত।
এত উন্নয়ন, এত কিছু, তারপরেও মানুষ, সাধারণ মানুষ মুখ ঘুরিয়ে নিল।
দেখুন, একটা অ্যান্টি ইনকামবেন্সি মানে সরকারের বহুদিন থাকলে তার একটা বিরুদ্ধে একটা হাওয়া থেকেই যায় এবং হয়তো অরবিন্দ কেজরিওয়াল সেটা ম্যানেজ করতে পারেননি। এবং এটাও অস্বীকার করে লাভ নেই যে অরবিন্দ কেজরিওয়াল শিলা দীক্ষিতের বিরুদ্ধে যেই করাপশনের মুভমেন্ট করে ক্ষমতায় এসছিলেন, সেই অরবিন্দ কেজরিওয়ালকে নিজেকেই জেল খাটতে হলো এবং সেই জেলের বেল সুপ্রিম কোর্ট কয়েকবার রিজেক্ট করলো। সেরকম একটা সিচুয়েশনে বাংলা মানে ওইখানকার মানুষরা ওনার প্রতি একটা বিরূপ মনোভাব পোষণ করেছেন, তাতে বোধহয় খুব আশ্চর্য হব না। কিন্তু আমার মনে হয় আম আদমি পার্টি বোধহয় সঠিক ফিল্ড ওয়ার্কটা করেনি, সঠিকভাবে তারা মানুষের কাছে পৌঁছতে পারেনি, সঠিক রিপোর্ট তারা ক্রিয়েট করতে পারেনি, সেই জন্যই এই বিফল।
শুভেন্দু সুকান্ত বলছে যে দিল্লিতে আপ বিদায় হয়েছে, বাংলায় 2026-এ পাপ বিদায় হয়েছে।
আগে শুভেন্দু সুকান্ত ডিসাইড করুক যে পশ্চিমবঙ্গে বিজেপির কে সভাপতি হবে, কারণ কি তারা সেটাই ডিসাইড করতে পারছে না। তারা দুজন 2026 পর্যন্ত এক দলে থাকবে না ভেঙে অন্য দল করে নেবে, সেই নিয়েই আমাদের কাছে অনেক রকম প্রশ্ন আসছে। সেই জন্য শুভেন্দু সুকান্ত কি বললেন তাতে পশ্চিমবঙ্গের রাজনীতিতে কিছু যায় আসে না।
কালকে বিধানসভার গেটে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী একদম কুরুচিকর মন্তব্য করেছে, যে বাজেট নিয়ে বলেছে এই বাজেট মাদ্রাসামুখী, যে মাদ্রাসা থেকে দেশ বিরোধী কাজ হয়, সন্ত্রাসবাদী কাজ হয়, এরকম ধরনের একটা মন্তব্য।
আসলে শুভেন্দুদা যখন স্কুলে পড়তেন তখন উনি সঠিকভাবে যেহেতু অঙ্কের ক্লাস বা সঠিকভাবে কমার্সের ক্লাস করেননি, ওনার বাজেট সম্পর্কে বোঝার যে ন্যূনতম জ্ঞান সেটা ওনার নেই। আমি আশা করব যে উনি নিজের দলের যারা সত্যিকারের শিক্ষিত লোক তাদের সাহায্যে বাজেট ব্যাপারটা কী হয়েছে সেটা বুঝবেন। আর যদি তিনি বুঝতে না পারেন তাহলে তৃণমূল কংগ্রেসের নেতাদের সাহায্য নেবেন, ডক্টর অমিত মিত্রর শরণাপন্ন হোক, কারণ কি তাছাড়া বোধহয় বাজেট বোঝার মতো শিক্ষাগত যোগ্যতা এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টির যেসব এমএলএরা আছে তাদের মধ্যে নেই। এক দুজনের আছে, তারা আবার শুভেন্দু অধিকারীকে খুব একটা ভালো চোখে দেখে বলে আমার মনে হয় না।